আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি আন্তর্জাতিকসংবাদ নিয়ে। 2024 সালে 13 এপ্রিল ইরান ইসরায়েলের বিরুদ্ধে একটি বড় ধরনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এই হামলায় প্রায় 300টিরও বেশি প্রজেক্টল, যার মধ্যে 136টিরও বেশি ড্রোন এবং 120টিরও বেশি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র অন্তর্ভুক্ত ছিল, ইসরায়েলের দিকে নিক্ষেপ করা হয়। ইসরায়েল দাবি করেছে যে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাগুলি এই হামলা 99% সফলভাবে প্রতিহত করতে সক্ষম হয়েছে।
আরে এটা চালাও, এটা
তবে একটি
আরে এটা চালাও,
IDF ঘাঁটি সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে এবং একজন বেদুইন শিশু আহত হয়েছে।
বাড়ি চালাও, বাড়ি চালাও।
এই হামলার পেছনে প্রধান কারণ ছিল 2024 সালে 1 এপ্রিল ইসরায়েলি দামেস্কে ইরানি কনসুলেট ভবনে ইসরায়েলের বিমান হামলা।
এইটা চালাও, এটা চালাও।
যেভাবে ইরানের ইসলামিক বিপ্লবী রক্ষী বাহিনীর IRGC একাধিক কর্মকর্তা নিহত হন, এই ঘটনায় প্রতিশোধ হিসাবেই ইরান সত্য প্রতিশ্রুতি অভিযান নামে এই হামলা চালায়। ইরানের এই হামলায় হিজবুল্লাহ, ইয়েমেনের প্রতি বিদ্রোহী গোষ্ঠী এবং ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স গ্রুপ সমূহ অংশগ্রহণ করে। হামলার সময় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জর্ডান এবং ফ্রান্স ইসরায়েলের প্রতিরক্ষার সহায়তা প্রদান করে।
আমার আমার
হামলার পর ইরানের জাতিসংঘে রাষ্ট্রদূত জানান যে এই প্রতিক্রিয়া সমাপ্ত এবং ইসরায়েলি যদি পাল্টা হামলা চালায় তবে ইরান আরও কঠোর প্রতিক্রিয়া জানাবে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেন, ইসরায়েলের এই হামলার বিরুদ্ধে উল্লেখযোগ্য জবাব দেবে। এই ঘটনা মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। আমরা যদি এর বিষয় সঠিকভাবে আলোচনা করি তাহলে দেখা যায় যে ইসরায়েল যেভাবে মানুষের উপর, মুসলিমদের উপর অত্যাচার নিপীড়ন গাজায় চালাচ্ছে, তাতে শুধু ইরান না, বিশ্বের সমগ্র মুসলিম জাতিকে একাত্রিত হয়ে ইসরায়েলকে ধ্বংস করে দেওয়া উচিত।
আরে দুইটা গাড়ি
তাদের সাথে যারাই আসুক, যে দেশই আসুক, ওটা চিন্তা বিবেচনা না করে তাদেরকেও ধ্বংস করা উচিত। কেননা বর্তমানে একটি সভ্য জাতি হয়েছে ইসলাম, সেখানে মাধুর্য রয়েছে, ভদ্রতা রয়েছে, সব কিছু থাকা সত্ত্বেও কেন মুসলমানদের উপর এত অত্যাচার করা হবে? কথায় আছে, যাকে দেখে চক্ষুদান তারে দেখলে হয় অপমান। এই ওয়ার্ল্ড ওয়ারের প্রধান কারণ হবে ইসরায়েল ও আমেরিকা, কেননা তারা বারবার ইসরায়েলকে সহযোগিতা করে যুদ্ধের জন্য। তাই ইসরায়েল বেশি বাড়াবাড়ি করে গাজায় মানুষকে নির্বিচারে হত্যা করেছে একের পর এক, যার কোনো বিচার এবং মানবাধিকার লঙ্ঘনের প্রধান কারণ। তাই আসুন সকল মুসলমান একাত্ম হয়ে ইসরায়েলকে প্রতিহত করি এবং সাথে ইসরায়েলকে ধ্বংস করার যত পায় তারা আছে তা করতে থাকুন। তাদের প্রধান কারণ হলো অর্থনীতি। অর্থনীতি তাদেরকে পঙ্গু করে দেওয়া হোক, কেননা ইসরায়েলি যত প্রোডাক্ট আছে সব কিছু বহিষ্কার করা হোক, তাহলে দেখবেন ইসরায়েল অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছে আর মাটিতে মুখ থুবড়ে পড়বে। তাই আসুন সকল মুসলমান একাত্রিত হয়ে, যেমন সৌদি আরব, ইরান, ইরাক, তুরস্ক, বাংলাদেশ, পাকিস্তান, যত ইসলামিক কান্ট্রি আছে, আফগানিস্তান, সবাইকে একাত্রিত হয়ে ইসরায়েলের প্রতি বিক্ষোভ করা হোক। অলরেডি বাংলাদেশে বিক্ষোভ চলতেছে, ইসরায়েল বিরোধী বিক্ষোভ, এবং সবাই বিক্ষোভে বলতেছে ফ্রি প্যালেস্টাইন, ফ্রি প্যালেস্টাইন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।